বাংলাদেশের সংবিধান সংস্কার জন্যে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সংবিধান সংস্কার কমিশন গঠন করেছে। তাদের কাজ হচ্ছে আলেম ওলামা, বুদ্ধিজীবী, শিক্ষিত সমাজের মতামত নিয়ে সংবিধান সংস্কারের একটা প্রস্তাবনা দিবে। আমিও সেখানে গিয়েছি, আমারও কিছু প্রস্তাবনা আছে। আমি আলেম সমাজের পক্ষ থেকে, আমি হেফাজতে ইসলামের পক্ষ থেকে, দাওয়াত ও তাবলিগের ভাইদের পক্ষ থেকে আমি বলেছি পুরো সংবিধান নিয়ে আমি মন্তব্য বক্তৃতা দিব না, অনেক বিষয় আছে, কাজ আপনাদের। আমি যেহেতু ধর্ম প্রাণ মানুষের, মুসলমানদের প্রতিনিধিত্ব করতেছি, আমার কাছে এই পাঁচটা প্রস্তাব আছে, এগুলো আপনারা বুঝেন, এগুলো বুঝবার চেষ্টা করেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলেন, আমি প্রশ্ন উত্তর দেব। আমি এগুলো ব্যাখ্যা করেছি। আমি বলেছি এই সংবিধানে পঞ্চম সংশোধনী যখন আনা হয় তখন এই সংবিধানে কি এসেছিল? বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আবার পুনর্স্থাপন করতে হবে, পুনর্স্থাপন করতে হবে। কেন করব না? আমি ঘর থেকে বের হলে বিসমিল্লাহ বলি, ঘরে ঢুকতে বিসমিল্লাহ বলি, মসজিদে ঢুকতে বিসমিল্লাহ বলি, মুসলমান দোকানে ঢুকে বিসমিল্লাহ বলে, দোকান থেকে বের হয় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে, ভাত খায় তো বিসমিল্লাহ বলে, ঘুমোতে যায় তো বিসমিল্লাহ বলে, ছোটোখাটো কাজে বিসমিল্লাহ বলে। সংবিধান একটা বড় জিনিস, একটা মুসলমান এত বড় কাজ করবে বিসমিল্লাহ বলতেই হবে। কজে হুজুর বিসমিল্লাহর অনুবাদ আছে, আমি বলি সেটা বিকৃত। সোজা বিসমিল্লাহির রহমানির রহিম থাকতে হবে। সেটা ছিল পঞ্চম সংশোধনী থেকে পঞ্চদশ সংশোধনী পর্যন্ত প্রায় তিন যুগ আমাদের সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল। দু হাজার এগারোতে হাসিনা সরকার সংবিধান থেকে বিসমিল্লাহ বাদ দিয়েছে। সংবিধানের চার মূলনীতির একটা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। আরে একজন মুমিন তার প্রত্যেক কাজে বিশ্বাস এবং আস্থা, ঈমান থাকে কার উপরে? আমি রাষ্ট্র পরিচালনার মতো এত বড় দায়িত্ব পালন করব, সেখানে যদি আল্লাহর উপর আস্থা বিশ্বাস না থাকে, আমি জনগণের কল্যাণ করব না জনগণের পয়সা চুরি করব? এটাও পঞ্চম সংশোধনী সেই তিরিশ বছর বাংলা বাংলাদেশের সংবিধানে ছিল। এগারোতে হাসিনা সরকার এটা সংবিধান থেকে বাদ দিয়েছে। তখন আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ এতটা ক্ষুব্ধ হয়েছিলেন, বলেছিলেন এই সংবিধান ডাস্টবিনে নিক্ষেপ করা হবে। যেই সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস উঠানো হবে, আমি মুসলমান হিসেবে সেই সংবিধান মানতে পারি না।
কেন? তোমরাও তো মুসলমান। এরপরে আমি বলেছি, ভালো করে শুনবেন, বুঝবার চেষ্টা করবেন, এমন একটা কথা সংবিধানে থাকতে হবে যে কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক এমন কোনো আইন গ্রহণযোগ্য নয়। আমাকে বলে, হুজুর বুঝলাম তো না, কি বললেন, বুঝেন নাই। নির্বাচনের আগে দেখবেন প্রত্যেকটা দল ইশতেহার ঘোষণা করে, জাতির সামনে বক্তৃতা দিয়া কি করবে না করবে এগুলো বলে। কথা ঠিক না বেঠিক? বাংলাদেশের সব দল সে ইশতেহারে একটা কথা বলে, কি? কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করা হবে না। কথা ঠিক না বেঠিক? যেই দেশের সব দল এই কথা বলে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করবে না, তাহলে বোঝা গেল এদেশের প্রত্যেকটা দল এই কথার উপরে একমত, কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু গ্রহণযোগ্য নয়। যে কথা সবার, সেই কথাই তো সংবিধানে আসবে। কথা ঠিক না বেঠিক? সেই কথাটা কেন সংবিধানে আসবে না? আসতে হবে। এরপরে আমি বলেছি, খেয়াল করবেন, বুঝবার চেষ্টা করবেন, বাংলাদেশে প্রায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি হয়। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, শান্তির দূত, বিশ্বনবী, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে। তাকে নিয়ে কটূক্তি করলে সেটা সর্বোচ্চ অপরাধ হবে। বলে যে হুজুর এটা তো আমরা মানে সংবিধানে আসলেও আমরা মানি, না আসলেও মানি। আচ্ছা, যে জিনিস সবাই মানে সেটা সংবিধানে আসলে সমস্যা কি? যুক্তি চাও? পৃথিবীর নানা দেশের সংবিধানে, পৃথিবীর নানা দেশের সংবিধানে নানা ব্যক্তির মর্যাদা রক্ষা করা হয়েছে। বাংলাদেশেও আমরা দেখেছি, বাংলাদেশেও দেখেছি। এমনকি বঙ্গবন্ধুকে নিয়ে কটাক্ষ করলে নয় বছরের জেলের আইন করা হয়েছে। তাহলে বিশ্ব মানবতার দূত মোহাম্মদ আরবির ইজ্জত সম্মান রক্ষা করবার জন্যে এমন একটা কথা যদি সংবিধানে থাকে, কারা আপত্তি করবে? আমি তো মনে করি আমার এই কথার সঙ্গে আপত্তি করবার মতো কেউ নাই, আমার কথার সঙ্গে দ্বিমত করবার মতো কেউ নাই। হ্যাঁ, পশ্চিমারা নারাজ হবে, ইহুদি নারাজ হবে, পৌত্তলিক নারাজ হবে, নারাজ হোক। আমরা বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীন নাগরিক, স্বাধীন রাষ্ট্রে দেশের মানুষ যা চায় তাই থাকতে হবে, এর ব্যতিক্রম কিছু মানা হবে না।
অনেক কথা আরো, বসেন। আমরা নিজেরা নিজেরা মারামারি করব না, এই বিষয়গুলোর দরকার আছে না নাই? অনেকেই এই বিষয়গুলো বুঝে না, আমাদের যুবকরা বুঝে না। আরেকটা কথা বলেছি, সেকুলারিজম আমার দেশের সংবিধানে থাকতে পারবে না। অনেক যুবক তোমরা এখানে আসো, দেখো, সেকুলারিজমের বাংলা হচ্ছে ধর্ম নিরপেক্ষতাবাদ। ধর্ম নিরপেক্ষতা, এই ধর্ম নিরপেক্ষতাবাদের একটা বিকৃত তর্জমা করে, কয় যে আমার ধর্ম আমি, আপনার ধর্ম আপনার ধর্ম আপনি। মিথ্যা কথা। ধর্ম নিরপেক্ষতাবাদ হচ্ছে ধর্মহীনতা, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। এখন বাংলাদেশে রাষ্ট্রের যদি কোনো ধর্ম না থাকে, নব্বই ভাগ মুসলমান ক্ষতিগ্রস্ত হবে। কোনো পণ্ডিত থাকলে বলবে, হুজুর কেমনে ক্ষতিগ্রস্ত হবে? আপনি আপনার ধর্ম পালন করবেন, সমস্যা কোথায়? রাষ্ট্র তো আপনার ধর্মে কোনো হস্তক্ষেপ করবে না। আমি বলি কেমনে সেকুলারিজম আমার ক্ষতি করবে? আমার দিকে তাকান, আপনারা বুঝেন। কামাল আতাতুর্কের এক্সাম্পল নেন, তুরস্কের কামাল আতাতুর্ক। কামাল আতাতুর্ক তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করেছে, করে দাড়ির মধ্যে ফাইন লাগাই দিছে, দাড়ি রাখা যাবে না। কয় কেন? কয় রাষ্ট্র সেকুলার, দাড়ি তো এটা একটা ধর্মের সিম্বল, রাষ্ট্র তো সেকুলার, আপনি কেন দাড়ি নিয়ে ঘুরবেন? যেমন জার্মানিতে হিজাব পরা যায় না, কেন? কয় হিজাব তো মুসলমানদের একটা পোশাক, হিজাব পরলে তো মুসলমান মুসলমান লাগে, এটা একটা ধর্মের পোশাক, এটা পরা যাবে না। তুরস্কে এমন হয়েছিল কোরআন শিক্ষা করা যেত না, লোকেরা রাতে গর্ত বানায়া গর্তের ভিতরে গিয়ে কোরআন শরীফ শিখত। মসজিদগুলোকে মিউজিয়াম বানানো হলো। কামাল আতাতুর্কের তুরস্ক, ইসলাম বিদায় দিল তুরস্ক থেকে। মিস্টার এরদোগান কিছুটা হলেও কামাল আতাতুর্কের সেই তুরস্ক পরিবর্তন করেছে। যেই তুরস্কে কোরআন শিক্ষা করা যেত না, সেই তুরস্কে একজন প্রেসিডেন্ট কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভা শুরু করে। বলে হুজুর বাংলাদেশের কথা বলেন, তুরস্কের কথা বাদ দেন। এগারোতে যখন সংবিধানে সেকুলারিজম আসলো, সর্বপ্রথম তারা ইসলাম এবং মুসলমানদের ধ্বংসের যে ষড়যন্ত্র করেছিল সেটা করেছে শিক্ষা নীতিমালা তৈরি করে। তারা শিক্ষা নীতিমালাকে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষ করতে চেয়েছে। কিভাবে? মুসলিমদের লেখা বাদ, নবীদের জীবনী বাদ, সাহাবীদের জীবনী বাদ, কয় ডারউইনিজম নিয়ে আহ।
ডারউইন কি বলে? মানুষ বানরের তৈরি, বানর থেকে তৈরি। আমি বলি আমরা আদম সন্তান, আল্লাহ আমাদের সম্মানিত করেছেন, আমরা বানরের সৃষ্টি না, বানর থেকে সৃষ্টি না। তোমাদের যাদের জন্ম পার্কে, নদী নালায়, খাল বিলে, ড্রেনে, তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মে বানরের অবদান আছে না নাই। নিয়ে আসছে ট্রান্সজেন্ডার, কি মনে মনে ভাবলেই নারী পুরুষ হয়ে যায়, পুরুষ নারী হয়ে যায়। এটাই হচ্ছে সেকুলারিজমের ভয়াবহ আক্রমণ। যখন রাষ্ট্রের ধর্ম থাকবে না ঘোষণা হয়, আমার পৌনে দুই কোটি শিক্ষার্থী প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, তারা ধর্ম কোত্থেকে শিখবে? আমার কলেজের ছেলেরা ধর্ম কোত্থেকে শিখবে? হাই স্কুলের ছেলেরা ধর্ম কোত্থেকে শিখবে? সেকুলারিজমকে এই জন্য ধর্মহীনতা বলা হয়। এই সেকুলারিজমের স্লোগান দিয়ে স্কুল কলেজ থেকে যদি ধর্মীয় শিক্ষা তুলে দেওয়া হয়, নাস্তিকতাবাদীদের বই পুস্তক শিক্ষা ইত্যাদি প্রবেশ করানো হয়, কাল এই শিক্ষার্থীরা মুসলমান হয়ে নয়, নাস্তিক হয়ে স্কুল থেকে বের হবে। এই ধরনের সেকুলারিজম থাকতে পারবে না। আমি আজকেও বলেছি স্পষ্ট, বাংলাদেশের কোনো মুসলমান সেকুলারিজমের জন্য আন্দোলন করে নাই। একাত্তরের যুদ্ধ সেকুলারিজমের জন্য হয় নাই। তোমরা একাত্তরের একাত্তরের যুদ্ধের দলিল দস্তাবেজ দেখো, দেখো একাত্তরের আগের বাঙালিদের সংগ্রামের ইতিহাস দেখো। সাতচল্লিশে ভূখণ্ড কেন স্বাধীন হয়েছে? সাতচল্লিশে ভূখণ্ড স্বাধীন হয়েছে, এই ভূখণ্ডে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠিত হবে। তাহলে এই ভূখণ্ড কোরআনের, এই ভূখণ্ড মুসলমানের। এরপরে পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে যতগুলো আন্দোলন হয়ে আন্দোলন হয়েছে, বায়ান্নের ভাষা আন্দোলন, সেখানে সেকুলারিজম ছিল না। ছয় দফা, সেখানে সেকুলারিজম ছিল না। উনসত্তরের গণ অভ্যুত্থান, সেখানে সেকুলারিজম ছিল না। একাত্তরের মুক্তিযুদ্ধ, সত্তরের নির্বাচন, সেখানে সেকুলারিজম ছিল না। কিন্তু একাত্তরের পরে বাহাত্তরে যখন বাহাত্তরে যখন সংবিধান প্রণয়ন করা হয়, জাতির উপরে সবচাইতে বড় জুলুম করা হয়, এই সংবিধানে সেকুলারিজম নিয়ে আসা হয়। চার বছর এরপরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি এই সেকুলারিজমকে ডাস্টবিনে নিক্ষেপ করলেন। কেন? এদেশের মানুষ সেকুলারিজমে বিশ্বাস করে না। তিনি কি করলেন? আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস নিয়ে আসলেন। এরপরে এরশাদ সাহেব রাষ্ট্রধর্ম ইসলাম নিয়ে আসলেন। এগুলো ঠুনকো বিষয় নয়।
তারা এদেশের মানুষের অনুভূতি, তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা, তারা এদেশের মানুষের মতামতের ভিত্তিতেই এ কাজ করেছেন। আমি তো পরিষ্কার বলি, এদেশের মানুষের মতামত, আকাঙ্ক্ষার জায়গা জুড়ে ইসলাম, আল্লাহর উপর আস্থা বিশ্বাস, আল্লাহর কসম করে বলি, আল্লাহর উপর আস্থা বিশ্বাস যদি পুনরায় স্থাপন না করা হয়, বিসমিল্লাহির রহমানির রহিম যদি পুনরায় স্থাপন না করা হয়, এদেশের মানুষ এদেশের মানুষ যেখান থেকেই সংবিধান আসুক না কেন তা গ্রহণ করবে না। আমাদের পণ্ডিত ভাইয়েরা একটা প্রশ্ন করেন যে হুজুর এত ইসলাম ইসলাম করেন তো মুসলিমরা কি দেশ থেকে বের হয়ে যাবে? আপনার সংবিধানে ইসলাম নিয়ে আসলে অমুসলিমদের অমুসলিমরা কি করবে? একটা খুব ওরা প্রশ্নটা করে মনে করে কি, দেখো কত পণ্ডিত আমরা, প্রশ্ন করে মৌলবি করে ঠেকাই দিলাম যে এদেশে তো আরো অন্য ধর্মের লোকও আছে, রাষ্ট্র তো সবার, আপনারা এত ইসলাম, আপনাদের এ কি বলে জাতীয় ধর্ম ইসলাম, রাষ্ট্রীয় ধর্ম ইসলাম, আবার আল্লাহর উপর আস্থা বিশ্বাস, বিসমিল্লাহির রহমানির রহিম এগুলো বলেন, এদেশে কি অন্য ধর্মের লোক নাই? তারাও তো তাদেরটা চাইতে পারে। আপনাদের কাছেও মনে হবে খুব কঠিন প্রশ্ন। পৃথিবীর নানা দেশে, ইউরোপ বলেন, আমেরিকায় বলেন, মুসলমান আছে না নাই? তোমরা ওই দেশের লোকদের কেন বলো না যে তোমরা যখন সংবিধান বানাও ওই মুসলমানদের দিকে একটু খেয়াল রাখো? বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এখানে সংবিধান বানাতে গেলে তোমরা বলো যে আরো লোকজন আছে। বলে যে হুজুর তাহলে তো ওরা আপনারা এক হয়ে গেলেন। দেখেন এখানে বড় ভদ্র হয়ে যায়, আমারে কেউ মারবে আর আমি হাত গুটায় বসে থাকবো। আমি যদি একটু টাইট ফিট হই, হ্যাঁ হুজুর আপনি ভদ্র মানুষ, আপনি হাত উঠায়েন না, এটা জালেম, আমি মার খেয়ে এটা চাই, আমি মার খেয়ে সেটা চাই, ঠিক আছে আমি কিছু বলবো না, তো তুমি তাহলে ধরো, প্রতিহত করো। রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, আমি পরিষ্কার বলি, অমুসলিমরা এখন যতটা ভালো আছে তখন এখনকার চাইতে ভালো থাকবে। এর বড় প্রমাণ পাঁচই আগস্ট। পাঁচই আগস্টে পুলিশ নাই, থানা খালি, নানা থানাতে আগুন জ্বলছে, রাষ্ট্রের পাহারা দেওয়ার মতো কেউ নাই। তখন একটা উত্তেজনাপূর্ণ অবস্থায় বিশৃঙ্খল পরিস্থিতিতে অমুসলিমদের উপাসনালয়, গির্জা, মন্দির কারা পাহারা দিয়েছে, কারা তাদেরকে রক্ষা করেছে? টুপি দাড়ি বলা, টুপি দাড়ি বলা ছাত্র মুসল্লি তারা পাহারা দিয়েছে। এর মানে হচ্ছে ইসলাম আসলে, টুপি দাড়িওয়ালারা ক্ষমতায় আসলে সংখ্যালঘুরা যে কোনো সময়ের চাইতে নিরাপদ থাকবে।
এগুলো তারা প্রপাগান্ডা চালায় যে ইসলাম মুসলমান আসলে অন্য সব ধর্মের সব শেষ হয়ে যায়। মিথ্যে কথা। ইসলাম সাম্প্রদায়িক ধর্ম নয়। ইসলাম সব ধর্মের লোকদের অধিকারের কথা বলে। ইসলাম এ কথা বলে না অন্য ধর্মের লোকদের জোর করে মুসলমান বানাও। ইসলাম এ কথা বলে না অন্য ধর্মের লোকদের উপাসনালয়ে গির্জা মন্দিরে আঘাত হানো, একথা ইসলাম বলে না। ইসলাম সমস্ত ধর্মের অধিকার, ধর্মের লোকদের অধিকার দিয়েছে বলেই ইসলাম গোটা দুনিয়াতে প্রতিষ্ঠিত হয়েছে। কথা ঠিক না বেঠিক? বিধায় রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় ভয়ের কোনো কারণ নাই। যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয় ভয়ের অনেক কারণ আছে। তখন রাজনৈতিকভাবে নানা স্বার্থের কারণে অতীতে যেভাবে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছে ভবিষ্যতে হবে। দুইটা কথা বলেছি। এক, দেখেন আমরা ওলামাদের নির্দেশ, ওলামাদের অনুসরণ, ওলামাদের মতামত নিয়ে চলবো তো ইনশাআল্লাহ।